মানে আজকে বলতে চাচ্ছি যে আজকে আপনার সাথে মারবো বা বিভিন্ন রকম ভাবে একটা কথা এসেছে। গত আজ তিন দুই দিন আগে যে লাইভটা দিয়েছিলাম, ওই লাইভে একটা কথা বলেছিলাম আপনাদের সাথে, বা একজন প্রশ্ন করেছিল আমাদের রাজশাহী জেলাতে অনেকজন আমাকে প্রশ্ন করেছে, ভাই তুমি ইউটিউবে কি পাচ্ছ বা ইউটিউব চ্যানেল খুলে নিলে বা ইউটিউব চ্যানেলে খুললে কি মনিটাইজ হওয়ার পর কি টাকা পাওয়া যায় ইউটিউব চ্যানেল থিন, এরকম প্রশ্ন আসতেছে বিভিন্ন রকমভাবে। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, ইউটিউবে পয়লা ফার্স্টে মনিটাইজেশন করার পর পরই ইউটিউব কোম্পানি আপনার আপনাদেরকে এক টাকাও কিন্তু দেবে না। আপনার ভিডিওর কোয়ালিটি দেখবে, ভিডিওর যদি কন্টেন্ট ভালো হয় বা ই বা ভিউজ যদি আসে, আপনার দেখা যাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার ভিউজে এক সেন্ট দুই সেন্ট করে ইউটিউব যথেষ্ট পরিমাণ এরকম সেন্ট দিয়ে থাকে। তো আপনাদের ধারণা হতে পারে ইউটিউব চ্যানেল থেকে কীভাবে টাকা উপার্জন করা যায়। ইউটিউবে আপনাদেরকে ইউটিউব কোম্পানির থিম আপনাদের ভিডিওতে যত অ্যাড দেবে ওই অ্যাডটাই কিন্তু টাকা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু পাবেন। বা আমাকে বহুজন প্রশ্ন করেছে, তে তুমি ইউটিউব ইউটিউব চ্যানেলে আমাকে আবার প্রশ্ন করেছে ভাগে, তুমি বহুদিন থেকে ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেল থেকে তুমি কেমন কি পেয়েছো? আমি একটা কথা বলি, যেটা পেয়েছি এখনো পর্যন্ত যতটুকু পেয়েছি অতটুকে অতটুকে কিছু করা যাবে না ইউটিউব চ্যানেল থেকে, বুঝতে পেরেছেন? বহু মানুষ আমাকে বলছে ইউটিউব চ্যানেল কেমন কি টাকা উপার্জন করতেছো বা পাচ্ছ। তে যেটি পাচ্ছি পাচ্ছি সেটি পার্সোনাল, এটা সবার সাথে প্রকাশ না করলেই নয়। আমি যেই সত্য কথা আমি বলতে চাচ্ছি, ইউটিউব কোম্পানির থিন মনিটাইজেশনের পর যেভাবে ইউটিউব ইউটিউব চ্যানেল বিভিন্ন রকমভাবে একটা কথা ইউটিউব কোম্পানি বারবার বলেছে, অন্য কোনো কন্টেন্ট নেবে না, নিজের কন্টেন্টে যত দূর পর্যন্ত পারবা অত দূর পর্যন্ত ভিডিও আপলোড করবা। তো ভিডিও আপলোড করি কিন্তু কিন্তু টাকা ইনকাম হয় না। তাহলে ফার্স্টে কিন্তু একটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু পড়ে, বা আমার ক্ষেত্রেও কিন্তু পড়েছে যে যার মধ্যে আমি মনিটাইজেশন পেয়েছি, তারপরে এক দুই সপ্তাহ এক এক দুই সপ্তাহ পরও কিন্তু আমার চ্যানেলে কোনো রকম টাকা অ্যাড হয় নাই। পরে ক্ষণে কখন কি করা যাবে, ইউটিউব চ্যানেল আসলে কি বাদ দেবো না রাখবো, মানে এরকম একটা টেনশনের মধ্যে পয়লা ফার্স্টে কিন্তু পড়েছিলাম। তে আল্লাহর রহমতে বিভিন্ন রকমভাবে বাধা অতিক্রম করে যেহেতু চলে এসেছি পয়লা ফার্স্টে, তো এখন বর্তমানে ইউটিউব চ্যানেলে চ্যানেলে যে পর্যন্ত যে যে মানুষ মানুষ দেখে আমার ইউটিউব চ্যানেল, আল্লাহর রহমতে কিছু কিছু উপার্জন হয়।
হ্যালো হাই আপু, কেমন আছেন আপনি? এই ইউটিউব চ্যানেল থেকে কিছু কিছু যতটুকু উপার্জন হয় অতটুকুই অতটুকুই আল্লাহ দিলে আমি খুব খুশি আছি। তে আমার ইউটিউব চ্যানেল আমি খুলেছি তিন বছর চার বছর আগে। চার বছর আগ থেকে মনে করেন ধরলেন আমার সামনে কমা সেট ছিল, তাও বারো তেরো হাজার টাকা দামের, বারো হাজার টাকা দামের সেট ছিল না, আট হাজার টাকা দামের সেট থেকে আমি শুরু করেছিলাম ইউটিউব। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? তো আট হাজার টাকা দিয়ে ফোন কিনে শুরু করেছিলাম ইউটিউব চ্যানেল। আল্লাহ আল্লাহ দিলে এখন বর্তমানে আমার আমার ফোন এখন আঠারো হাজার টাকার কিন্তু ফোন উঠেছে উঠেছে কিন্তু আঠারো হাজার টাকা ফোন কিন্তু এখন মোবাইল ফোন মোবাইল ওই মোবাইল থেকে কিন্তু লাইভ দিচ্ছে আপনাদের সাথে। তা আমি যেহেতু সফলতা পেয়েছি, আপনারা অবশ্যই সফলতা পাবেন ইউটিউব চ্যানেল খুললেই। তো ইউটিউব চ্যানেলে আঠারো এই চার বছর হলেন যে খাটাখাটনি করেছি, তো চার বছর যেভাবে আমাদের এমন একটা সময় গেছে, সেখানে আমরা কিন্তু একটা ভিউজও কিন্তু ইউটিউব চ্যানেল থেকে আমরা পাই নাই। কয়েকক্ষণে কিন্তু আমরা মনে করি যে আমাদের ইউটিউব চ্যানেলে কি ভিডিও কি আসলে কি ফলস হয়ে যাচ্ছে না রেস কমে যাচ্ছে ইউটিউব চ্যানেলের। আমরা সবাই এরকম একটা শিকার শিকার মাধ্যমে বিভিন্ন রকমভাবে আমরা প্রশ্ন আমরা করে থাকি, বা বিভিন্ন যারা সেলিব্রিটি ইউটিউবার তাদের কাছেও কিন্তু আমি বিভিন্ন রকমভাবে আমি ঘোরাঘুরি করেছি। তো আমি বলে যে ভাই আপনাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও বা আপনার চ্যানেলে অত ভালো ভিডিও নাই, আপনার চ্যানেলে। তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে রাজশাহীতে। তো আমি বলে আমি যে ইউটিউবারের কাছে আমি যাচ্ছি না, সেই ইউটিউবারের ইউটিউবারের কাছে আমি যাচ্ছি না, সামনে ইউটিউবারে বলছেন ভাই আপনার চ্যানেলে ভিউজ বেশি আমার চ্যানেলে ভিউজ কম, কীভাবে আপনারা এগিয়ে কাজ করলেন? কারণ ওই ইউটিউবারের আমাকে বলতেছিল যে যে বিভিন্ন রকমভাবে আমার আমার কন্টেন্ট নাও, বিভিন্ন রকমভাবে ইয়ে করো, বিভিন্ন রকমভাবে তাল বাহানা করছিল বা প্রকাশিত করতেছেন না। তো আমি ওদের কাছে এক বছর ঘোরাঘুরি করছি বড় বড় ইউটিউবারের সাথে, তো নিজের টিপস কোনো সময় অন্যজনের কাছে শেয়ার করে না। তা আমি একটা কথা বলতে চাচ্ছি, মানুষ বহু রকমভাবে কথা বলবে, যারা ইউটিউব চ্যানেল খুললে বসে আছেন আমি তাদের তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, লেগে থাকুন ইউটিউব চ্যানেলে, আটার মতন লেগে থাকুন। প্রতিদিন পাঁচটা ছয়টা আটটা দশটা করে ভিডিও ছাড়ুন, আল্লাহর রহমতে আপনার আমিও যেহেতু সফলতা পেয়েছি আপনারাও চ্যানেল, বা আপনি যদি দুই বছর আগেও যদি ভিডিও করেন ওই ভিডিও কিন্তু পরে কোনো কিন্তু আপনার পরে স্টেজে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবেই। ইউটিউব চ্যানেল আপনারা একশোর উপরে ভিডিও ছাড়েন, আমার চ্যানেলে যেহেতু এখন এখন তিনশোর উপরে ভিডিও আছে, বা আমরা আমার পরবর্তী আপনার ভিডিও দেখুন, আমার বিভিন্ন রকম ভিডিও দেখুন, কোনো ভিউজ কিন্তু পড়ে না, এখনও কিন্তু ভিডিও কোনো ভিউজ কিন্তু পড়ে নাই। তো আশা করি আমিও যেহেতু সফলতা পেয়েছি আপনারা পাবেন। এর বাড়ি তা আমি একটা কথা বলি আপনাদের সাথে, ইউটিউব কোম্পানি ইউটিউব কোম্পানি একটা কিন্তু দিক দিয়েছে, অন্যের ভিডিও অন্যের ভিডিও কন্টেন্ট আপনি নিতে পারবেন, এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, কিন্তু দশ সেকেন্ড নেওয়ার চেষ্টা করবেন না। কারণ আমি একটা কথা কথা বলি আপনাদের সাথে, আমি যেমন অন্যের অন্য জনের ইউটিউবারের কাছে যেমন আমি যাচ্ছি গিয়েছিলাম, সেমন কিন্তু আমার কিন্তু আপনি বারো সেকেন্ডের একটা অন্যের কন্টেন্টের ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে আমি আপলোড করেছিলাম, তার কথা শুনি সঙ্গে সঙ্গে স্টিকার কপিরাইট ক্লেম দুটোই চলে আইছে। তে অন্য জনার হ্যালো সজীব দাদা, তুমি কি আমার জন্য লাইভে এসেছো না? আমি তোমার জন্য এক কথাতে লাইভে এসেছি, মেনু দূষণ, কিন্তু আমি অত দূর আমি বর্তমানে লাইভ করি, অত দূর আমি আমি আগের মতন আর লাইভ করি না। আচ্ছা, ভারতের এত কেন হচ্ছে? আরে তোমার ভারত ভারতের বিষয়ে এখন বর্তমানে আমি যতদূর পর্যন্ত জানি, ভারতে যে মোদী সরকার যে কিতকিত খেলাতে দেখালো সংসদে বসে থাকি মোদী সরকার, ওই মোদী সরকারের কাছে একটু জিজ্ঞাসা করো, বা ভারতের তোমাদের ময়ূখরাজ দাদা, আমাদের এখানে রাজশাহী জেলাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এটা কথা কথা বলি তোমার তোমার উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি। তুমি এখন কি করো অলিভিয়া? সঞ্জয় দাদার সাথে খেলা খেলাধুলা করতেছো? আমি বিষয় নিয়ে আপনার সাথে আমি কথা বলছি ইউটিউব সম্পর্ক নিয়ে। হম জানো আমাদের দিল্লি একটা মেয়ে জ্যোতি রাশি কাজ করে পাকিস্তানদের সাথে ছিল। আরে পাকিস্তানের সাথে কোনো কিছুই ছিল না, তোমাদের দিল্লির কিছু কিছু একটা ইউটিউবারে ধরেছে তাই না দিল্লিতে? আমরা এখন আমার এখন বয়ফ্রেন্ড হচ্ছে, বয়ফ্রেন্ড হয়ে গেছে, তার সাথে আমি হ্যাপি। আচ্ছা ভালো থাকো। সঞ্জয় কি আমি এখন কিডন্যাপ করি? আচ্ছা আমি আমি তো জানি গো তোমাদের সঞ্জয় সুবিধার মানুষ নয়, তো যার সাথে তুমি রিলেশন করো একটু ভালো মতো সম্পর্ক বা ভালো সম্পর্ক বিভিন্ন কি লেখছে ইয়েস ইউটিউব ইউটিউবের হুম আমি যে বিষয়ে আমি লাইভে এসেছি অলিভিয়া একটা কথা বলি, বিশাল বড় ইউটিউব, বিশাল বড় ইউটিউব, সে দেশ ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করো করতো। হ্যাঁ, তো যে ইউটিউব যাই চ্যানেল চালাচ্ছে বা যাই দুর্নীতি করেছিল ওই পাকিস্তান, এখন তো মোদি সরকার তো একটা তাল বাহানা করতেছে। আসলে যে ইউটিউবার যে ইউটিউবার মহিলা ইউটিউবার বলছে যে পাকিস্তানের দস্যু, কিন্তু আসলে ওই দস্যু ছিল না। আরে পাকিস্তান হচ্ছে পাকিস্তানের পরিমাণ মানে শক্তির অস্ত্র আগে থেকে ছিল, এই জন্য তো ভারত কোনো সময় লাভ পারবে না ওই পাকিস্তানের সাথে, পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ করে। সেই দেশের তে পাকিস্তানি পাকিস্তানি এমন একটি দেশ, এটি একটা মুসলিম কান্ট্রির দেশ। তে ভারতেরা যেভাবে হামলা করেছিল অসমকাতে পাকিস্তানি পাকিস্তানের উপরে, তো পাকিস্তানে যেমন যেমন জবাব যেমন দিয়েছে, সেমন মোদী সরকার বুঝে গেছে। যেমন অন্য রাষ্ট্রের ট্রাম্পের কাছে যেমন সাহায্য আছে, ট্রাম্প সেমন বলছে ভীতু তোমরা, আসলে যুদ্ধ করবে তো দিনে যুদ্ধ করো বা জানা যুদ্ধ করো, তোমরা তো বড় রাষ্ট্র, তুমি তুমি ছোট রাষ্ট্র পুরো আক্রমণ করবে। বা যেমন ট্রাম্প যেমন ভিতর নামে যেমন পয়সা যেমন দিয়েছে, সেমন মোদি কিন্তু হুঁশে ফিরে এসেছে। এখন মোদি জোরহাত করে মাপ চাচ্ছে ওই পাকিস্তানে। সেমন পাকিস্তানি যেমন ক্ষমা করে দিয়েছে, এখনো মনে ক্ষমা করেছে কি করেনি বলতে পারবো না। এখন আজকের যে নিউজটা আমরা যে শুনতে পেলাম, এই সতেরো দিন, সতেরো দিন না আঠারো দিন, এক মাসের লাখাল পাকিস্তানের সাথে আর ইন্ডিয়ার জাহাজ বিমানবন্দর বন্ধ এখন বর্তমানে হয়ে গেছে। তবে সে বারে সে প্রতি মেয়েটাকে পাকিস্তানি যেত আর পাকিস্তানি একটি ছেলের সাথে প্রেম করেছি, আর আমাদের ভারতের সব খবরগুলো পাকিস্তানি দিতে রাষ্ট্রপতি পাকিস্তানি। আসলে অলিভিয়া একটা কথা বলি, বুঝে শুনে সম্পর্ক করো, না বুঝে সম্পর্ক করো না, কারণ দেশটা খুব খারাপ। কারণ এই নেট নেট জগতের কিছু কিছু আমি কথা বলি, তুমি মনোযোগ দিয়ে শোনো। কারণ মানুষ মানুষের কিন্তু শত্রু। তোমার নিজের লোক ছাড়া অন্য কোনো লোকের কাছে কথা বলতে যাও না, বা বিভিন্ন রকম ভাগে একটি কথা বলি, কিছু কিছু মেয়েদের জন্য কিন্তু সমাজ নষ্ট হয়, আবার কিছু কিছু ছেলেদের জন্য কিন্তু সমাজ নষ্ট হয়। তে আমি তোমাকে এর আগে আমি হুঁশিয়ার করেছিলাম সঞ্জয়ের বিষয়টা নিয়ে, আমি তোমার সাথে একটু কথা বলি। এর আগে হুঁশিয়ার করেছিলাম, কিন্তু তুমি কিন্তু ওর সাথে সম্পর্ক করো না, শেষে কিন্তু এই তোমার সাথে সবকিছুই হবে, কিন্তু শেষে কিন্তু তোমাকে কিন্তু রাখবে না। মধু খাবি ছেলেরা, মধু খাবি, কিন্তু মনে রাখবে না। দ্বিতীয় ছেলে হিন্দু হিন্দু ভিডিও করে।
দ্বিতীয় বয়ফ্রেন্ড আমার খুব ভালো। আচ্ছা তুমি ভালো থাকো, কিন্তু পরে কোনো দেখো যে আবার ভালো থিন কিন্তু অন্ধকারের মুখ যেন যায় না। তুমি তো বলেছিলে যে সঞ্জয় খুব ভালো ছেলে বা সঞ্জয়ের মতন কোনো বন্ধু হয় না, তুলনা নেই। তাই আমি তোমাকে একটা কথা বলেছিলাম, সঞ্জয় সঞ্জয়ের মতন নিশাখোর ছেলে গোটা ইন্ডিয়াতে নাই। যেমন আমার বিষয়ে ওর সাথে কথা বলেছো তুমি, সেমন কিন্তু সঞ্জয় কিন্তু বুঝে গেছিলো, হ্যাঁ এই দাদা আমার বিষয়ে অনেক কিছুই অনেক কিছুই বুঝতে পারিছে, ওর সাথে তুমি কথা বলো না। ওরা ফার্স্টে কিন্তু এবার কিন্তু তোমাকে নিষিদ্ধ করেছিল। তে সকল কাজে খালি ছেলেদের ছেলেদেরও কোনো দোষ থাকে, মেয়েদেরও কোনো দোষ থাকে। আমি সেই উদ্দেশ্য নিয়ে আমি যত এই নেট জগতের আমি একটা কথা বলি তোমাদের, যে বিষয়ে আমি কথা বলার জন্য আমি থুই দিছি, এই যে নেটে নেটে কিন্তু গুজবও কিন্তু ছড়ানো যায়। যেরকম একটা গুজব আমার বাংলাদেশে এখন কিন্তু চলতেছে, ডাক্তার ইউনূস নাকি পদত্যাগ করেছে, এটা গুজব কিন্তু এই ইন্ডিয়াতে কিন্তু এখন কিন্তু ভাইরাল। ডাক্তার ইউনূস এখন পদত্যাগ করার কথা বলেছিল, কিন্তু পদত্যাগ করবে না। এখন বিএনপি সরকার, বিএনপি জামাতের সাথে কথা বলার পর কিন্তু পদত্যাগ করবে না, এরকম একটা চিন্তা ভাবনা। সঞ্জয় দাদা তো কথা শুনে বলেছিলাম তোমার জেলা হতে এর উপরে কথা বলো না, আর আমি ওর জন্য তোমার সাথে কথা বলিনি। হ্যাঁ আমি তো বুঝতে পারছি সঞ্জয় এটা হচ্ছে দুই নাম্বার ছেলে গো। আমি তোমাকে পয়লা ফার্স্টে বলেছি সঞ্জয়ের মতন, সঞ্জয়ের মতন, কারণ সঞ্জয় মধু খাবে কিন্তু কাজ হবে না, সঞ্জয় দাঁত কোনো কাজ হবে না। আমি তোমাকে পয়লা একটা চ্যালেঞ্জ নিয়ে কথা বলেছিলাম, তে আমি বলেছিলাম যে সঞ্জয় যদি তোমার, তুমি যদি সঞ্জয় বিয়ে করতে তো পারো, তে আমি একটা যে কর্ম করতেছিলাম এই কর্ম ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। যে কর্ম আমি করতেছিলাম ওই কর্ম এখন বর্তমানে আমি বিরত আছি। এই কয়েকটা দিন হলেন আগের দিন মনে করো যেদিন দিন এটা কাজ শুরু করেছিলাম, তোমাকে তো বলেছিলাম এটা এটা চাকরি অ্যাপ্লাই করেছিলাম, সিলেক্ট হয়ে গেছিলাম, কিন্তু পরেক্ষণে তিন দিন কাজ করেছিলাম, কাজ করার পর কিন্তু চলে এসেছি, আর ভালো লাগেনি চাকরি করতে। এখন বর্তমানে ইউটিউব নিয়ে গবেষণা করি। আর তোমাকে বারবার বলেছিলাম সঞ্জয় কিন্তু ভালো ছেলে না। উম একটা কথা বলছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ, বাংলাদেশের সম্পর্ক ইন্ডিয়ার সাথে যে একটা সম্পর্ক ছিল, মধুর একটা যে সম্পর্ক সম্পর্ক ছিল, এই সম্পর্ক যদি হাসিনা যদি হাসিনা যদি বাংলাদেশে যদি ফেরত যদি দেয়, তাহলে কিন্তু সম্পর্ক কিন্তু আরো কিন্তু মধুর হবে ইন্ডিয়া বাংলাদেশের সাথে। তুমি তোমারটা বলো, তোমার টিয়া।
শোনো, তোমার আমার যে পিয়া রানী যে ছিল, ওই পিয়া রানীর শেষ পর্যন্ত ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে। মানে ওই এখন অন্যজনের সাথে যেহেতু বিয়া ওর হয়ে গেছে, অলরেডি বিয়ে হয়ে গেছে। কারণ মানুষের, আমি একটা কথা বলি, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এখন ওদের পৌষ মাস, আমার বর্তমানে এখন সর্বনাশ সব ক্ষেত্রে কিন্তু হয়ে আছে। যে যে জায়গাতে জব করতেছিলাম ওখানে জব ছেড়ে দিয়ে দিলাম, তারপর পরে একটা জব ধরলাম, ওই জবও ছেড়ে দিলাম। এখন বর্তমানে ইউটিউব নিয়ে গবেষণা করতেছি, ইউটিউব নিয়ে নিয়েই কাজ করতেছি। আমি তোমাকে একটা কথা দেখাই, একটা একটা জিনিস দেখাই। আমার রাজশাহী জেলাতে প্রচণ্ড আনন্দ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির একটু নমুনা তোমাকে একটু দেখাই। তো আমার রাজশাহী জেলাতে বৃষ্টির কারণে বৃষ্টির কারণে কোনো কিছুই একবারে আন্ধার হয়ে আছে, মেঘের জেলাতে আন্ধার হয়ে আছে। তো উনি কি তোমার জন্য ছেলে দিয়েছিলেন? আরে না, বিষয় হচ্ছে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যেমন যুদ্ধ হন না, শান্তি আমি একটা একটা ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, এই জন্য এই জন্য ব্রেকআপ, এই জন্য ওরা মনে ওদের মেয়েকে পাত্রী খুঁজে পাত্র খুঁজে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। তারপর পরে একটা এস এম এস আসলো তোমার ইয়ার, আমাদের ভারতেও খুব বৃষ্টি হচ্ছে। হুম। তে তারপর তারপরে আমি আর কোনো যোগাযোগ নেই, উনিও আর যোগাযোগ করে না, এই পর্যন্ত কথা। তা আচ্ছা অলিভিয়া, কথা আর আর এগিয়ে নিয়ে যাবো না, ফেসবুকে কাম আছে, ফেসবুকেও এখন তাহলে পেজে এখন ভিডিও আপলোড শুরু করে দিছি। আবার একটা ভিডিও আপলোড করা আছে আমার ফেসবুক পেজে, তোমার আমাদের গ্রামে একটি মেয়েকে ধর্ষণের চেষ্টা করেছিল একটা একটা মানুষ, ওই ভিডিওটা ফেসবুক পেজে দেওয়া আছে, দেখো, দেখলে ভালো লাগবে। কিন্তু ওই ফেসবুক পেজে দুই হাজারের উপরে মানুষ দেখেছে ওই ভিডিওতে, ভিডিও দেখেছে। কথা মতো কথা নাই, এতটা দেশ দেশ প্রেম করতে পারে, সত্যি কথা বললাম। আরে শোনো একটা কথা বলি, তোমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ার মানুষেরা ইন্ডিয়ার মানুষেরা তলে তলে যাই হোক কিন্তু প্রচন্ড কিন্তু দেশে কিন্তু ভালোবাসে। তোমাদের তোমাদের ইন্ডিয়ার কিন্তু মানুষ কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়াকে কিন্তু ভালোবাসে, একটা কথা বলি।
যেরম ইন্ডিয়ার সুগেন্দ্র সুগেন্দ্রনাথ নাকি একটা নেতা ছিল তোমাদের, বাংলাতে কথা বলে, সুমেন্দ্র সুমিন্দ্র না কি একটা ময়ূখের সাথে সাথে ভাষণ দেনা হিন্দু মুসলিমের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করতে যাচ্ছে। তা আমি একটা কথা বলি, এই যদি কথা বলা যদি থাকে তাহলে মেসেঞ্জারে লক দাও, তোমার হাতে মেসেঞ্জারে এমনি কথা হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। লাইভ এখানে আমি শেষ করলাম। যদি অলিভিয়া যদি কথা বলার যদি ইচ্ছে থাকে তাহলে মেসেঞ্জার লক দাও। তুমি মনে হয় ব্ল্যাক লিস্টে ফেলছো কি বলতে পারবো না, ওই আমার মেসেঞ্জারে এখন তো আমি এখনো পর্যন্ত ব্ল্যাক লিস্টে আমি কাকু করি নাই, তুমি ভালো করে জানো। তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।